গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরা তো ভালো নেই, দেখতেই পাচ্ছ। আমার মর্নিংটা তো একদমই ভালো না, তারপরেও তোমাদের সবাইকে গুড মর্নিং। তো এখনও এই তো মেঝেতে শুয়ে আছি। রাত্রিবেলা চোখের জল ফেলতে ফেলতে মন খারাপ নিয়ে এই মেঝেতেই ঘুমিয়ে পড়েছিলাম। রাতে প্রচণ্ড মশা কামড় দিয়েছিল পায়ের মধ্যে, কিন্তু তারপরেও মনে কষ্ট ছিল। আজকে দিনটা গেলে আজকে সহ দুই দিন হতে চলেছে ওর সাথে কোনো কথা নেই আমার। ও কোনো কথা বলে না, তাই আমিও কোনো কথা বলি না, চুপচাপ আছি মন খারাপ নিয়ে। সেই বিকেলবেলা থেকে, কালকের বিকেলবেলা থেকে এক টানা এরকম করে বিছানায় শুয়ে থাকলে না ঘাড় পিঠ সব ব্যথা হয়ে যায়। তার মধ্যে খাওয়া দাওয়া করিনি, শরীর মন একটাও ঠিক লাগছে না। তাই চলে আসলাম বাড়ির পিছনের দিকে, জুইয়ের এই ছোট্ট চেয়ারটা নিয়ে এখানে এসে বসে আছি। তারপরে মাথাটা খুব ঘুরছিল, তাই চুলের মধ্যে তেল লাগিয়েছি, ব্যথা করছিল খুব তাই। আর এখানে এসেও দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালো লাগতেছে না, মানে কি করব ভেবেই পাচ্ছি না, মানে কিছু কাজকর্ম করতে ইচ্ছে করছিল না। এরকম করতে করতে এখন বেলা অনেক হয়ে গিয়েছে। জুইকে শুধু রেডি করিয়ে স্কুলে দিয়ে পাঠিয়েছি, পাঠিয়েছি বলতে কি রেডি করে দিয়েছি, ও নিয়ে গিয়েছে। আর এইদিকে দেখতে পাচ্ছ রান্নাঘরের অবস্থা কি হয়ে আছে, খাবার দাবারের কি অবস্থা। খাওয়া দাওয়া তো করিনি, যেরকম করে রেখে দিয়েছিল ভাত টাত, মানে চারিদিকে খাবার টাবার ছড়িয়ে ছিটিয়ে আছে, না তো বাসনপত্র মাজা ধোয়া করেছি না কোনো কিচ্ছু, ওরকমই ছিল। তো এরকম করে দেখতে না একদমই ভালো লাগছে না। যে মানুষটা সারাক্ষণ একটু পরপরে এইগুলো মোছামুছি করি, বাসনপত্র মাজা ধোয়া সবসময় করে রাখি, তো এরকম দেখে একদম ভালো লাগছে। কারণ ঘুরে ফিরে তো আমাকেই এই ঘরের মধ্যে থাকতে হবে, ও তো ঘরে আসে আর বেরিয়ে যায়, কিন্তু সারাটা দিন তো আমাকে এই নোংরা ঘরটার মধ্যে কাটাতে হবে। এই জন্য লেগে পড়লাম পরিষ্কার করতে, এইগুলো একটু মোছামুছি করি। বিড়াল টেড়াল উঠেছে, পায়ে দাগ ভরে আছে, কারণ কালকে গতকালকে হচ্ছে গ্যাস ওভেনটাও ঢেকে রাখতে মানে মনে ছিল না কি ইচ্ছেই ছিল না। সকাল থেকে এতটা সময় বাড়িতে ছিলাম না আমি, সারাটা দুপুর বাইরের বাইরে কাটিয়ে দিলাম, কিন্তু তারপরেও ও একবার আমাকে ফোন করলো না কি খবর নিল না। তো এর জন্য আমি আমার মনটা খুব খারাপ লাগছিল। এর জন্য আরও বেশি করে কাজকর্ম টর্ম করতে ইচ্ছে করছিল না, আর খাওয়া দাওয়া তো মানে করতেই একদমই ইচ্ছে নেই আমার। তো মানে মনে কষ্ট থাকলে না খাবার একদম খেতে ইচ্ছে করে না। তাই দেখতে পাচ্ছ চুপচাপ শুধু একা মনে কাজ করেই যাচ্ছি, ক্যামেরাটা অন করে রেখে। তোমাদের সামনে এসে যে বলবো সেই মুখ দিয়ে আওয়াজটাও বেরাচ্ছে না। সার্ফ তো নেই, একটু হোগলা সাবানের টুকরা এই মগের মধ্যে গুলিয়ে জলসহ এই যে নিয়ে এসে এইগুলো টেবিল টেবিল ভালো করে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। প্রথমে তো এমনিতেই আগে ধুয়ে নিলাম, তারপরে সাবান দিয়ে। এই জায়গাটা ঘিরে দিলে তবু একটু ধুলাটা কম ঢুকবে রান্নার টেবিল টেবিলগুলোতে।
যে উপরটা পরিষ্কার করে নিলাম মুছে গুছে, আর নিচটা ওই যে বয়ামগুলো একটু ধুয়ে ধুয়ে নিলাম। আর এদিকে টেবিলটা এখন এগুলো নিয়ে যাব মাজতে। এই দেখো এক গামলা বাসন।
এখন বাজে সাড়ে বারোটা, এখন এই যে বাসনপত্র মাজতে যাব।
ভাবো তো, দুই দিনের বাসন কেউ এইভাবে এত বেলা পর্যন্ত মাজে। উপায় থাকলে হয়তো এতটুকু করতাম না, কারণ বাড়িতেই থাকতাম না, কিন্তু আমার তো কোথাও যাওয়ার জায়গা নেই সত্যি কথা বলতে। মন খারাপ থাকলেও আমি রাগ করে বেরিয়ে যাই ঠিকই, কিন্তু কোথাও যাওয়ার জায়গা পাই না, ঘুরে ফিরে সেই এই বাড়িতেই আসি। এই যে নাইটিটা মানে কালকের সেই সকালবেলার চেঞ্জ করে গিয়েছিলাম, ওরকমই পড়ে আছে, ধুয়েও দেইনি। তারপরে এই যে চলে আসলাম বিছানাটা একটু গুছিয়ে নিতে, আর সব বালিশ টালিশ এই মেঝেতেই রেখে দিলাম, কারণ মেঝেটা পরিষ্কার একদম, কালকে ধুয়ে দিয়েছিলাম তো সকাল সকালই ধুয়ে দিয়ে রেখে দিয়ে গিয়েছিলাম। তারপরে বাড়িতে এসে ওই যে সন্ধ্যার দিকে শুধু ঢুকিয়েছি। তারপরে এই যে বিছানার চাদরটা ঝাড়াঝাড়ি করে বিছিয়ে নিচ্ছি। বিছানার চাদর এই বর্তমানে একটাই চাদর, আর এই চাদরটা মনে হয় না বেশি দিন টিকবে, কারণ পুরো চাদরটাই কেন যেন ফুটা ফুটা হয়ে গিয়েছে। দেখতে একদম নতুনের মতো লাগলেও মানে যেহেতু পিছলা বেড কভারটা এই জন্য আর কি নতুন নতুনই লাগে, কারণ রং ঠং উঠে না যেহেতু। যদি কটন হতো তাহলে কিন্তু রং উঠে কয়েকদিনে একদম সাদা ভ্যাটভ্যাটে হয়ে যেত, কিন্তু কটন বেড কভারগুলোতে বেশি আরাম, এগুলো বিছানো থাকেই না বেশিক্ষণ পর্যন্ত, টোকরা লেগে যায়। এই দেখো আমার রাতের ভাত, ভাতটা তো খাইনি, ওভাবেই ঢেকে রাখা ছিল। এখন এই যে নিয়ে যাচ্ছে হাঁসের জন্য, হাঁসকে দেবো বলে, কারণ এইগুলো নষ্ট হয়ে যায়। আর এখনও আমি খাবো না, কারণ খেতে আমার একদম ইচ্ছে নেই। কালকের সকাল থেকেই কিছু মানে খাওয়া হয়নি, শুধু ওই যে জুয়ের জন্য মাছের ঝোল বানিয়েছিলাম, ওটা শুধু একটু টেস্ট করেছিলাম কীরকম হয়েছে, তারপর থেকেই আর খাইনি। তারপরে এই যে ভাতগুলো রেখে দিলাম হাঁসের খাঁচার উপরে হাঁসের জন্য, আর এদিকে জানালাটা খুলে দিলাম ঘরের। এই জানালাটা না খুললে না কেমন যেন ঘরটা বন্ধ বন্ধ লাগে, একদম অন্ধকার হয়ে থাকে। তারপরে চলে আসলাম ঘরটা ঝাড়ু দিতে। আর এদিকে দেখো রোদ উঠে গিয়েছে খুব। জুই সোনা তো স্কুলে, এখন যেহেতু দশটার সময় করে স্কুল, আর নতুন টিনে সূর্যের আলোটা লেগে একদম ঘরে দেখো কি পরিমাণে আলো আসতেছে আর রোদের ছটা লাগছে। সত্যি কথা বলতে ওর সাথে কথা না বলা যে এক একটা সময়, এক একটা মিনিট, এক একটা মুহূর্ত যে কতটা কষ্টকর, মানে একদম দম বন্ধের মতো, মানে শ্বাস বন্ধ হলে যেরকম লাগে সেরকম লাগে, কিন্তু অভিমান এতটাই যে কথা মুখ দিয়ে বেরেই হয় না। কারণ আমার মনে হচ্ছিলো যে আমি থাকি না থেকে ওর কোনো যায় আসে না, কারণ ও আমাকে খুঁজতেও বের হলো না, আবার নিয়েও আসলো না। আবার টাইম টাইম ও খাওয়া দাওয়া করতেছে ঠিকই, কিন্তু আমাকে একবারের জন্য বলছে না যে তুমি খাও, কারণ ও দেখতেছে যে আমি মন খারাপ করে আছি বলেই, মনে কষ্ট লেগেছে বলেই খাচ্ছি না। এর আগে কখনো আমাদের এরকম হয়নি যে অশান্তি হলে বা মন খারাপ হলে এতটা সময় পর্যন্ত কথা না বলে থেকেছি। কথা না বললেও একটু সময় না বলে থেকেছি, কিন্তু তারপরে ঠিকই ও কথা বললে আমি আবার মানে গলে যাই, আবার কথা বলি। কিন্তু এবার দুই দিন হয়ে গেল ও কথা বলেনি, আমিও কথা বলি না। তারপরে চলে আসলাম এই যে বাসনপত্রগুলো মাজবো বলে আগে ঝাড়ু দিয়ে নিলাম ঘর বারান্দা এগুলো সব কিছু।
এদিকে শরীর কিন্তু একদম চলছে না, পেটে কিন্তু প্রচুর মানে খিদে, কিন্তু ভাত দিয়েছে ঠিকই, কিন্তু আমি খাইনি, ওই যে হাঁসের জন্য রেখে দিলাম। এত খিদে পেয়েছে যে শরীরটা এত দুর্বল লাগছে যে কিচ্ছু কাজ করতে ইচ্ছে করছে না। মনে তো কত কিছুই প্রশ্ন হচ্ছিল যে মানুষ কি করে এতটা স্বার্থপর হতে পারে, ও এতটাও পাল্টে গেল এই দুদিনের মধ্যেই যে আমাকে এতটা কষ্ট পেতে দেখছে অথচ কথা পর্যন্ত বলছে না। তারপরে এই যে বাসনপত্রগুলো মেজে নিচ্ছি। আর এই তো সারাক্ষণ মুখটা বন্ধ করে চুপচাপ থাকতে থাকতে না মানে মুখের ভিতরটাও কীরকম যেন লাগতেছে। ওই সারাদিন মুখে কিছু না দিলে আর না খেয়ে থাকলে, উপোস থাকলে মুখটা কীরকম হয় সেরকমই লাগতেছে। জল খাচ্ছিলাম, শুধু জুইয়ের সাথে কথা বলছি, কারণ জুই তো কথা বললে তো ওর কথার উত্তর দিতেই হবে। এই বাসন মাজার সাবানগুলোতে না বেশি একটা ফেনায় ওঠে না, এইগুলো হচ্ছে ছোট্ট ছোট্ট ওই পাঁচ টাকা দামে যে সাবানগুলো থাকে ওইগুলো, যেগুলো কৌটার মধ্যে থাকে ওইগুলো বেশি ভালো। কৌটারটা শেষ হয়ে গিয়েছে বলে এই সাবানটা নিয়ে এসেছে। তারপরে এই তো তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে বাসনপত্রগুলো মাজা হয়ে গেল, এক এক করে সব ধুয়ে নিচ্ছে এই গামলার মধ্যে নিয়ে। এখন ঘরে নিয়ে গিয়ে গুছিয়ে রাখবো কিনা জানি না, মনে হয় এক জায়গায় রেখে দেবো। রেখে দিয়ে তারপরে চলে আসলাম এই যে জুইয়ের কয়েকটা জামা, তারপরে আমার নাইটি, এগুলো ধুয়ে দিইনি, দুই দিন থেকে জমে আছে, তো এগুলো এখন কাছাকাছি করে নিলাম, এখন ধুয়ে দিচ্ছি। আর ব্যাগটা প্রচণ্ড নোংরা হয়েছে, তিথি পড়ে গিয়েছে, জল দিয়ে ভিজে গিয়েছে, কেমন যেন হয়েছে। তো ব্যাগটা একটু ভালো করে সাবান দিয়ে ঘষে ঘষে ধুয়ে দিলাম। আর আমি এখন ভয়েস দিচ্ছি তো ওই যে পেরেক মারতেছে, তো পেরেকের মারার শব্দ আসতেছে, তো হয়তো একটু তোমাদের শুনতে অসুবিধা হবে, কিন্তু শুনে নিও। তো তারপরে এই যে চললাম বাড়ির পিছনের দিকে, কারণ এখন তো বেশি একটা বেলা নেই, শুকাবে কি না জানি না ভালোভাবে জামাগুলো, তবে এই জায়গাটা রোদ আছে, হালকা হলেও জলটা টেনে নেবে। তো ওইদিকে কাজকর্মগুলো সেরে জামা কাপড় টাপড় ধুয়ে দিয়ে আমি স্নান করে চলে আসলাম। জুইসোনা স্কুল থেকে এসেছে, ওকে খাওয়াইও দিয়েছি প্যালকা, তারপরে মাছের ঝোল, তো এগুলো দিয়ে জুইকে খাওয়াই দিলাম। জুই আবার প্যালকাটা পছন্দ করে। তারপরে ও দেখো শুয়ে শুয়ে টিভি দেখছে, আর আমি কিন্তু নিচেই শুয়েছি, খাইনি, একবারও বললো না যে তুমি উঠে খাও। ভিতরে ভিতরে এত কষ্ট পেলাম না মনে, আর কি বলবো। তারপরে বিকেলবেলাটা এই যে শুয়ে শুয়ে বসে বসে আর কত থাকবো ঘরে, একদমই ভাল লাগছিল না। এখানে এসে বসে বসে একটু শর্ট ভিডিও এডিট করছি, রাগ তো ভীষণ উঠতেছিল, মনে হচ্ছিল বলি যে কেন এরকম করছে, কিন্তু কিছু বলবো না বলেই চুপচাপ থাকছিলাম।
তো এই যে দেখতে পাচ্ছ আকাশ খুব খারাপ, জামা কাপড়গুলো নিয়ে যায় আর ভালো লাগছে না, কি বলবো আর কিছুই বলার নেই।
কালকে সেই সকালবেলা ভেবেছিলাম মানে মেয়েকে স্কুলে খাওয়া টাওয়া দিয়ে পাঠিয়ে তারপরে খাবো, তারপরে তো এই যে শুরু হয়ে গেল, তারপরে তো আর আর খাওয়ার সেরকম মুডই ছিল না। সে তো সারাটা দিনে তো বাইরেই রাস্তার ধারেই বসে কাটিয়ে দিলাম, তারপরে বাড়িতে এসে আর খাওয়া হয়নি, খাইনি ইচ্ছে করেই। খাবার দিয়েছিল শাশুড়ি মা, কিন্তু খাইনি কারণ মন খারাপ লাগছিল। ও খেয়ে নিয়েছে, ওর মতো করে খাচ্ছে টাইম টু টাইম। তো ওই খাবারই তো আজকে হাঁসকে দিয়ে দিলাম। তারপরে দুপুরবেলা ভাত দিল, দুপুরবেলাও খাইনি, ওরকম করেই ঢাকা আছে। মন ভালো না লাগলে না গলা দিয়ে খাবার ভিতরে যায় না। এই যে আকাশের পরিস্থিতি দেখতে পাচ্ছ, কালো মেঘ করেছে, এক্ষুনি বৃষ্টি নামবে।
এই যে দেখছো, বলছিলাম না যে এদিকে জামা কাপড় মেলে দিলে আমার না ঘরের ভিতরে নিতে একদম ভুলে যাই, মনেই থাকে না। এদিকে যেহেতু আসলাম বলেই চোখে পড়লো, না আসলে কিন্তু মনে থাকতো না। তো আকাশ খারাপ, বৃষ্টি নামবে এখনই, তো জামা কাপড়গুলো গুটিয়ে নিয়ে যাচ্ছি।
ওদিকে আরও দেখো আকাশটা আরো বেশি কালো মেঘ এদিকটাতে, মনে হয় একেবারে সন্ধ্যা লেগে গিয়েছে, কিন্তু এখন সবে সাড়ে চারটা বাজে। চলো, জামা কাপড়গুলো শুকাইনি ভালো করে, ভিজা ভিজাই আছে হালকা। সারাটা দিনে কথাও বলতে ইচ্ছে করছে না, এই জন্য তোমাদের সাথে কথাও বলিনি, মানে শুধু কাজ করে করছি যেগুলো যেগুলো করার করতে লাগে।
ঠিক এই সময় এই মুহূর্তে আমার যেটা মনে হচ্ছিল যে আমার হাতে যদি প্রচুর প্রচুর পরিমাণে টাকা থাকতো তাহলে হয়তো নিজের মনটাকে নিজে একটু ভালো রাখতে পারতাম, কিন্তু সেই পরিস্থিতিটা তো নেই। তো যাই হোক, এদিকে এই যে জামা কাপড়গুলো ঘরের ভিতরে দিয়েছিলাম সেদিন, ভেবেছিলাম রোদে বের করে দেবো, আর তো রোদে বের করে দিইনি, ওরকমই শুকিয়ে গিয়েছে। তো এখন সব জামা কাপড় গুটিয়ে নিয়ে এই যে ঘরের মধ্যে রেখে দিচ্ছি। কিছু কিছু ভিজা ছিল, যেগুলো ভিজা ওইগুলো একসাথে রেখে দিলাম, কালকে আবার এগুলো বের করে দিতে হবে, কারণ জায়গায় নেই যে কোথায় রাখবো। বারান্দার মধ্যে তার বাঁধলে পরে জামা কাপড়গুলো কীরকম যেন লাগে দেখতে মেলে দিলে। এমনিতেই ছোট্ট ছোটো বারান্দা, তার মধ্যে এক সাইডে রান্না করি, আবার ওইখানে জামা কাপড় তো দেখতে বিশ্রী লাগে, তো এই জন্য তার ঠার বাঁধি নয়, খাটিয়ের উপরেই রেখে দিই। আকাশ খারাপ, তাই হাঁসগুলোও ঘরে ফেলি। সামনের দিকে একটু আগে আবহাওয়াটা বেশ ভালো ছিল, হালকা হালকা হাওয়া হচ্ছিল, কালো মেঘ। তো ওখান থেকে এসে এই যে বাড়িতে মেঝেতে শুয়ে আছি, দেখি যে বৃষ্টি আসলো প্রচুর পরিমাণে। জুই সোনা গিয়েছে টিউশনে।
এই সময়টা আবার মনে হচ্ছিল যে জুই টিউশনে আর স্কুলে থাকলেই মনে হয় ভালো, তাহলে আরও চুপচাপ থাকতে পারি, কথা বলতেই একদম ইচ্ছে করে না। তো তারপরে এই যে ভালো লাগছিল না, আবার এই যে জামা কাপড় গোছাতে বসে তো পড়লাম, কিন্তু জামা কাপড় কিন্তু গোছাইনি আর সব কিছু, কারণ ওই ভিজা শুকনা সব কিছু একসাথে মিক্স হয়ে গিয়েছিল। ঘরের ভিতরের এক কোনায় একটা চেয়ার তো এমনিতেই জামা কাপড় দিয়ে ভর্তি হয়ে আছে, সব ব্যবহার করা জামা কাপড় সব ওগুলো গুছিয়ে গুছিয়ে রেখে দিয়েছি, কিন্তু এইগুলো আবার কোথায় রাখবো সেটাই ভাবছি। সুকেস তো এমনিতেই ভর্তি হয়ে আছে, এলোমেলো অবস্থায় গোছানোই হয় না কতদিন ধরে। জানোই তো আমার এই জায়গাটাতে একটা সুন্দর ঘর করার স্বপ্ন দেখছি, ঘর করব বলে, কিন্তু যখন না এত কষ্ট পাই তখন একটাই কথা মনে হয় যে ঘর করার স্বপ্ন টপ্ন সব মনে হয় শেষ, ভেঙে চুরমার হয়ে গেল, আর ইচ্ছেই করে না। মনে হয় না যে নিজে আর এত পরিশ্রম করে এত কষ্ট করে একটা ঘর দেই।
তো এই যে জুইয়ের জন্য দুধ জাল দিয়ে নিলাম, এখন জুইকে খাওয়াই দেবো দুধ ছাতু। আর ওইদিকে বাইরে এই তো বৃষ্টি হচ্ছে, এই রাত্রিবেলায়ও হালকা হালকা বৃষ্টি হচ্ছে। সন্ধ্যার দিকটা একটু বৃষ্টি কম ছিল, কিন্তু এখন আবার এই যে বৃষ্টি আসলো।
একটা কিছু যে রান্না বান্না করবো ঘরে কিচ্ছু নেই, সব বাড়ন্ত, তো এই জন্য রান্নাবান্নাও করতে ভালো লাগে না। তো মেয়েকে খাওয়াই দিচ্ছি, শুধু মেয়ের জন্য বানাচ্ছি প্রেশার কুকারে যখন যখন ওর খাবার টাইম। আবার এদিকে শাশুড়ি মা রান্না করতেছে আমাদের জন্য, দুপুরে বলো আর রাত্রিবেলা বলো।
তাও না ভিজে যাচ্ছে না, এগুলো আগের
তাহলে আগে পড়তো, বসার জায়গায় পাও নাই, কোথায় বসা যাবে এটাই জানো না।
ভিজে টানলাম যখন বৃষ্টির জল পড়তেছে টুকটুক করে।
আমার যে খারাপ।
পেন্সিল লাগিয়ে দেওয়া হয়েছিল, তবু তিনটে ফুটা ছিল, তো একটা ফুটা রয়ে গিয়েছে মনে হয়, ওই জায়গা থেকে টুকটুক করে টুকটুক করে জল পড়তেছে।
তো পুরো দুইটা দুপুর না খেয়ে না খেয়ে আমার অবস্থা একদম টাইট, মানে একদম শরীর চলতেইছে না, হাত পা কেমন যেন নুলা হয়ে যাচ্ছে, শক্তি পাচ্ছি না। তারপরে এই তো সন্ধ্যাবেলা ও জোর করে একটু খাওয়াই দিল আর কথা বললো, তো এখন একটু মনটা ভালো আছে। তারপরে ও বলছিল যে ও নাকি আমাকে খুঁজতে গিয়েছিল, খুঁজেছিল কিন্তু পায়নি, দেখেইনি। গিয়ে আবার ওর শরীর ভালো না, জ্বর, তো এই দেখো গলা নাকি খারাপ লাগতেছে, গলায় একটা গামছা পেঁচিয়ে নিয়েছে। আর এইদিকে বৃষ্টি টুপটুপ করে পড়ে পড়ে বিছানা ভিজে যাচ্ছে আমাদের, তাই এমছিল নিয়ে এসেছে, এমছিল লাগিয়ে দিচ্ছে। এই কয়দিন ধরে বলতেছিলাম যে এমছিল নিয়ে এসে লাগিয়ে দাও, কিন্তু নিয়ে আর আসে না। তো এই যে ফাইনাল বৃষ্টি চলে আসলো, এই যে জল দিয়ে ভিজেও গেল বিছানা, এই জন্য একটা হাঁড়ি দিয়ে দিয়েছি এখানে। দুই দিন গিয়ে সন্ধ্যাবেলাটা একটু খাওয়া দাওয়া করলাম।